রংপুরের পীরগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনী শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে। শনিবার সকাল সাড়ে ১১টায় পীরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ৬৬ পদাতিক ডিভিশন, ৭২ পদাতিক ব্রিগেড কর্তৃক পীরগঞ্জ সেনা ক্যাম্পের আয়োজনে উপজেলার কুমেদপুর, মদনখালী, পীরগঞ্জ, পাঁচগাছি, মিঠিপুর, রামনাথপুর, চতরা, কাবিলপুর ও পৌরসভার ৪৫০ শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় ৬৬ পদাতিক ডিভিশনের ৭২ পদাতিক ব্রিগেডের অধীনে ৩৪ ইস্ট বেঙ্গলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবু শাহরিয়ার মিথুন সহ অন্যান্য সেনা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পর্যায়ক্রমে উপজেলার সকল ইউনিয়নে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হবে বলে সংশ্লিষ্টরা জানান। Rangpur Timeline, Mehedi Hasan, Pirganj.